দর্শক, একশো সাতাশি জন টোটাল শহীদ হয়েছেন এবং আজকে যে মৌলিক যে সংবাদগুলো সেগুলো বলতেছি আপনাদের কাছে। এবং তারেক রহমান তার নির্দেশে নাকি রাজধানীতে হামলা হয়েছে এমনটি মন্তব্য করেছেন ডিবি প্রধান। এবং গুরুত্বপূর্ণ যে সংবাদটা সেটা হচ্ছে আগামীকালকের মধ্যে ইন্টারনেট পুরোপুরি চালু করে দেওয়া হবে। তবে বাংলাদেশের যে একশো সাতাশি জন ছাত্র শহীদ হয়েছেন এটার দায় সরকার নিবে না, সরকার বলে দিয়েছে, এবং এটার দায় বিএনপিও নিবে না, তারা বলে দিয়েছে। তাহলে এটার দায়টা নিবে কে? এটা সাধারণ জনগণ, আপনাদের কাছে আমার প্রশ্ন। দুই নম্বর যে কথা সেটা হচ্ছে বাংলাদেশে প্রতিদিন one point five billion dollar নষ্ট হচ্ছে। এই ক্ষতিটা আমাদের দেশের ক্ষতি হচ্ছে। আপনি দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে, অথচ ছাত্রলীগ তারা উস্কানি দিয়ে তারা আমার বোনদেরকে উপর হামলা করে আজকে এই অবস্থায় তৈরি করে দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ছাত্রলীগকে কেন্দ্র করে তীব্র নিন্দা জানিয়েছেন এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিষয়টাকে নিয়ে পর্যবেক্ষণ করছেন এবং গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। হিউম্যান রাইটস মানবাধিকার কমিশন তিনি গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন এবং পুরা বিশ্বের সাথে ইন্টারনেট যে সংশ্লিষ্ট এটা ইতিমধ্যে বিচ্ছিন্ন হয়ে গেছে বাংলাদেশের, সেটাকে কেন্দ্র করে মির্জা ফখরুল বলেছেন বাংলাদেশের যে ঘটনাগুলা এগুলা লুকানোর জন্য সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, বিশ্বের সাথে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। তবে বিশ্বের যে গণমাধ্যমগুলো বাংলাদেশে আসে সেই গণমাধ্যমগুলো গভীরভাবে তারা পর্যবেক্ষণ করছেন এবং তারা প্রতিনিয়ত রিপোর্ট দিচ্ছেন। সে রিপোর্টকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। তবে বাংলাদেশের যে একশো সাতাশি জন নিহত হয়েছেন, শহীদ হয়েছেন এবং বাংলাদেশের যে সম্পদগুলো নষ্ট হয়েছে, বাংলাদেশের যে রাজনৈতিক যে অস্থিরতা, সেটা কেন্দ্র করে যুক্তরাষ্ট্র তারা পর্যবেক্ষণ করছেন এবং তারা প্রকৃতভাবে তারা সম্পূর্ণভাবে একটা রিপোর্ট দিবেন। সেই রিপোর্ট অনুযায়ী কী আসবে সেটা মূলত দেখার বিষয়। তবে যুক্তরাষ্ট্র বলেছে আমরা বিবৃতি দেব, বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনাগুলো সেগুলো নিয়ে মূলত বিবৃতি দেবো। যারাই এটার সাথে জড়িত অবিলম্বে তাদের বিচার করতে হবে এবং যদি বিচার না করে তাহলে সেটা বহির্বিশ্বে আন্তর্জাতিকভাবে তারা যা করার তা তারা করবে, এমনটি তারা জানিয়েছে।